প্রাণ প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? তামিম বাইক গ্যালারি থেকে আরও দুইটা বাইকের কন্ডিশন রিভিউ দিব। এটা হলো হিরো প্যাশন এক্স প্রো, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, কোথাও ভাঙাচোরা নাই, কোথাও ঘষা মাজা নাই, চাকার থেকে শুরু করে সব কিছু ফ্রেশ কন্ডিশন। এই বাইকটার দাম চাচ্ছি আমি আশি হাজার টাকা, দুই হাজার বিশের মডেল। এরপরে যে বাইকটা দেবো এটা হলো টিভিএস স্ট্রাইকার, এটা একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, দুই হাজার আঠারো মডেল। এই বাইকটাও সেল হবে। সাউন্ড থেকে শুরু করে চাকার থেকে শুরু করে সব দিকে ভালো আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে। এই এই বাইকটার দাম চাচ্ছি আমি পঁচাত্তর হাজার টাকা। আমার লোকেশন উত্তরা চোদ্দো নম্বর সেক্টর, দশ নম্বর রোড, চুয়াল্লিশ নম্বর হাউস। দর্শক ভাইয়েরা আসবেন, দেখবেন, পছন্দ হবে নিতে পারবেন। সকলের সুস্থ কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।